আসুন এবার আমরা একটু রূপক কর্মধারয় সমাস দেখি। রূপক কর্মধারয় সমাস দেখুন, আপনারা অনেকজন বলেন যে রূপ থাকলেই রূপক কর্মধারয় সমাস। আসলে দেখেন আপনাদের দেওয়া থাকবে কিন্তু সমস্ত পদ, আপনাদের ব্যাস বাক্য দেওয়া থাকবে না, তাহলে আপনার রূপ পাবেন কোথায়? তাহলে দেখুন প্রথম আমি লিখে রেখেছি অদৃশ্য প্লাস দৃশ্য, তাহলে একটা প্রথমটা থাকবে অদৃশ্য আর দ্বিতীয়টা থাকবে দৃশ্য, যেটা আপনারা দেখতে পারবেন। যেমন দেখেন মন মাঝি, মন রূপ মাঝি, আমরা পরে জানছি রূপ আছে। দেখেন মন, মন কি আপনি দেখতে পাবেন? দেখতে পাবেন না। মাঝিকে কিন্তু আপনি দেখতে পাবেন। তাহলে অবশ্যই মন মাঝি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তারপর দেখেন শোকানল, শোক রূপ অনল, শোক কিন্তু দেখা যায় না, শোক কিন্তু অনুভব করতে হয়, ফিল করতে হয়। তাহলে রূপক কর্মধারয় সমাস কিন্তু ফিল আসবে, অনুভব করা আসবে, এটা কিন্তু দেখা যাবে না। আর অনল কিন্তু আপনি দেখতে পাবেন, তাহলে দৃশ্যমান বস্তু। বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু, বিষাদ কিন্তু দেখা যায় না, দুঃখ কষ্ট দেখা যায় না, সিন্ধু কিন্তু দেখা যায়। তারপর আসুন বিদ্যাসাগর, বিদ্যাও কিন্তু দেখা যায় না, যে সাগর, আর সাগর কিন্তু দেখা যায়। জীবন প্রদীপ, এটাও কিন্তু সেম। অবশ্য আপনারা মনে রাখবেন অদৃশ্য প্লাস দৃশ্যমান থাকবে, আর এটা অনেকটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এইটা একটু আপনারা মনে রেখেন। অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো আপনারা জানেন, এরকম কিছু থাকলে সেটা হবে রূপক কর্মধারয় সমাস। অবশ্যই আপনাদের পরীক্ষাতে খুব বেশি এই মন মাঝি এবং বিষাদ সিন্ধু এই দুটা খুব বেশি পরিমাণ আসে, এই জন্য আমি দাগাই দিয়েছি।